চলো আজকে আবার তোমাদের কাছে আবার মানে কটনের কালেকশন নিয়ে এসেছি। আর আজকের কটনটা একটু আলাদা রকম রয়েছে। আমি প্রথমে এই কালারটাই খুলবো আজকে, জাস্ট দেখে নাও। আজকে কটনটা সবার থেকে একটু আলাদা রয়েছে, একদম মিডনাইট ব্লুর মধ্যে তোমাদের প্রিন্টটা আলাদা দিয়েছে, কন্ট্রাস্টে দিয়েছে। প্রতিদিন তো একই ডিজাইন দেওয়াটা ঠিক না, না মাঝে মাঝে তো একটু আলাদা দিতে হয়। হ্যাঁ, ওই কালেকশন আমি রিস্টক করবো, বাট আজকে কালেকশনটা আবার একটু নতুন নতুন এনেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাড়িটার লুকিংটা দেখে নেবে। আগেই বলে দিই, এগুলো কিন্তু বাটিক প্রিন্টে রয়েছে, বাট বাটিক না, পুরোটাই চান্দেরিতে রয়েছে আর পিওর কটন বাই কটন রয়েছে। আর শাড়িগুলোতে না উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস কিন্তু অ্যাটাচ করা থাকবে না। সো এসএস নাও বুকিং করে ফেলো। পুরো শাড়িটা আমি এক প্লেট করে খুলে দেখালাম ফার্স্ট শাড়িটা, আর বাকিগুলো কিন্তু তোমরা কালার দেখে অনলি বুকিং করে নেবে। পুরো শাড়িটাতেই এরকম প্রিন্ট যাবে A to Z, পুরো পাক্কা 12 হাতে থাকবে। আর এগুলো পিওর কটন। বাড়ি শাড়িগুলো যখন হবে না হালকা, আমি তোমাদের সাজেস্ট করবো হালকা একটু নুন দিয়ে ভিজিয়ে রেখো, তাহলে দেখবে শাড়ির কালার অনেকদিন টেকসই করে, ঠিক আছে? কারণ পিওর কটন মানেই বুঝতে পারছো হালকা কিন্তু একটু কষ উঠবেই, তো সেই কারণে। চলো this the next colour, একদম রেড এর মধ্যে চলে আসে, তার মধ্যে হলুদ রঙের পাড়ের মধ্যে, জাস্ট দেখে নাও। প্রিন্ট সবই একই রকম টাইপেরই পাবে, দামও একই, শুধুমাত্র কালার তোমাদের মেনশন করে বুকিং করতে হবে। আর অবশ্যই কালারটা কিন্তু ভালো করে অপশন দিয়ে বুকিং করো, because colour option যদি তোমরা না দাও তাহলে কিন্তু বুকিং করতে পারবে না, ঠিক আছে? কারণ অপশন না দিয়ে বুকিং করা যাবেও না। এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটার লুকসটাই এরকমই যাচ্ছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিনের মধ্যে হট পিঙ্ক কালার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালারটা sea green with hot pink. Just hot pink এর মধ্যে যে প্রিন্টটা আছে এটা কিন্তু পাড়ের প্রিন্টটা আর আঁচলের প্রিন্টটা, এন্ড বডিটা তোমাদের যাচ্ছে একদমই সি গ্রিন কালারের। প্রিন্ট একই পাচ্ছ, জাস্ট কালার আলাদা আলাদা পাচ্ছ। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পেলের মধ্যে, পার্পেল উইথ ফিরোজি, পার্পেল উইথ ফিরোজি। প্রিন্টটা দেখো একটুখানি, আমি জানি না আমার গোলাচ্ছে না, বুঝতে পারছি না, ঠিক আছে? প্রিন্ট যদিও বা একটু এদিক ওদিক পাও বোঝা যাবে না, শুধুমাত্র কালার দেখেই বুকিং করো। তাও আমি কেন বলছি, কারণ এগুলো পিওর কটনের রয়েছে, তার কটনের শাড়ি না প্রিন্ট সবসময় এক আসে না। তাও আমার যত আমি ভিডিওতে সব একই রকম দেখছি, তাই আমি বলছি একই রকমই পাবে, যদি কিছু এদিক ওদিক হয় তাই আগে থেকেই বলে দিলাম। ওকে, চলো এটা আছে তোমাদের ব্ল্যাক এর সাথে রেড কালার। আমি আগে থেকে মানে কাটছাট করে কথা বলতে ভালোবাসি, কেন বলো তো, পরে যেন গালাগালি খেতে না হয়, ওই জন্য আমি গালাগালি খুব ভয় পাই। এটা ব্ল্যাকে চলে গেল, black red. Next is ফিরোজি with hot pink, মানে ফিরোজি তোমাদের চলে যাচ্ছে বডি, অ্যান্ড হট পিঙ্ক কালারে তোমাদের চলে যাচ্ছে পাড় আর আঁচল। জাস্ট দেখো, আবার বলে দিই পিওর কটন বাই কটন রয়েছে, কোনো রকম মিক্স ভেজালের মধ্যে পাবে না, সিল্ক সুতো নেই। যারা নিয়েছো তারা জানো এগুলো বাড়িতে পরা শাড়ি, বিয়ে বাড়ি বা কোনো ওকেশনে পরা শাড়ি না, গিফট পারপাসের শাড়ি বলতে পারো। কারণ এইসব কালেকশন আমাদের দোকানে আসলেও তোমরা পাবে, সব ভিজিট করার প্রচুর সেল করি, বিশ্বাস করো। এই শাড়ি যে কত পিস করে আসে, মানে যার যখন আমি এই শাড়িটা বুকিং যাকে নিতে দিই সে জানে শাড়িটা কত পিস করে বুকিং হয়। তো চলো, তাছাড়া দোকানেও আছে, দোকানেও নিতে পারো। তো এটা কি লাস্ট কালার? তো this the last colour is bottle green with red, ঠিক আছে? মানে বটল গ্রিনের সাথে তোমাদের রেড কালার চলে যাচ্ছে। This is now booking করে ফেলান, পেয়ে যাও শুধুমাত্র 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 375 রুপিস প্লাস শিপিং, মানে 375 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ তিনটে করে চলে যাবে। কেমন লাগলো আজকে কালেকশন আর কেমন লাগলো দাম অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করতে কেউ ভুলো না, আর পারলে একটা শেয়ার করে দেবে। টাটা, কোথায় যাচ্ছে।